ইছাপুরে গাড়ি রাখা নিয়ে গন্ডগোলের জেরে যুবকের মৃ*ত্যুর ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করল নোয়াপাড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বৃহস্পতিবার সকালে গাড়ি রাখা নিয়ে বচসার জেরে ইছাপুর কণ্ঠাধার এলাকায় মৃত্যু হয় দিলীপ দাস নামের এক যুবকের। ঘটনার পর ঘটনার তদন্তে নেমে সৌভিক রায় ও পায়েল রায় নামের দুইজনকে আটক করা হয় নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে। জিজ্ঞাসাবাদের পর তাদের গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার ধৃতদের ব্যারাকপুর আদালতে পেশ করা হয় নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে।
কেন মারলে?
মারলে কেন? মারলে কেন? মারলে কেন? মারলে কেন?
সৌভিক, মারলে কেন?
হ্যাঁ, মারলে কেন?
কি বাজে কথা?
মারলেন কেন, কি সব বলছেন?
দিলীপকে কেন মারলেন? কি ঝামেলা হয়েছিল?
পার্ক করতে বলা হয়েছে, তাতে ওরা এরকম।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
পার্কিং জোনে পার্ক করেছে, তাতে মানা করা হয়েছিল।
আচ্ছা।
তারপরে ওরা করবে না বলেছে।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।